যে প্রোডাক্ট আপনার কাস্টমারকে তুলে দিচ্ছেন সেটা গুণে মানে কতখানি এ ক্লাস। এই জায়গাটায় Blue Dream 100% গ্যারান্টি দিতে পারে। তাদের এত এত প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোনোটাই কারো চেয়ে কম না, বরং যে কারো চেয়ে বেশি এগিয়ে। অসাধারণ প্যাকেজিং, সেই সাথে প্রতিটা পণ্য কোয়ালিটি চেক করা হয় 100-এ 100। ব্লু ড্রিমের প্রত্যেকটাই তাদের নিজেদের ফ্যাক্টরিতে বানানো হয় এবং তারপরে সেগুলো নানান ধরনের কোয়ালিটি চেক পার করার পরে কাস্টমারের হাতে গিয়ে পৌঁছে। শুধু তাই না, এই যে মাঝখানে আপনি যে ব্যবসাটা করছেন, যে কোনো থানায় বা জেলায় আপনি যে ডিলারশিপ নিচ্ছেন, আপনার অনেক সাধের স্বপ্নের শোরুমে যে ব্লু ড্রিমের জায়গা করে দিচ্ছেন, মাঝখানের যদি কোনো জায়গায় কোনো পণ্য একটু স্লো চলে, মনে হয় যে এই পণ্যটা বদলে আনা দরকার, সেখানটা কিন্তু 100% আপনার পুরো প্রোডাক্টটা তারা চেঞ্জ করে দেবে। তার মানে রিস্কের জায়গায় 0 আর লাভের জায়গায় 100। ব্লু ড্রিমের একটা শার্ট আমার কাছে রয়েছে এই মুহূর্তে হাতে, এবং আপনার এখানটায় প্রতিটা কলার, ট্যাগ, লোগো সবকিছুতে একটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। শুধু যে দামে সস্তা কিংবা সাধারণ মধ্যবিত্ত মানুষের নাগালের মধ্যে তাই না, তারা চেষ্টা করেছে নিজস্ব ল্যাবরেটরিতে প্রত্যেকটা সুই সুতো পরীক্ষা করতে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রাখতে। আপনারা জানেন আমি সারাদিন কালো ড্রেস পরে অভ্যস্ত, এবং Blue Dream আমার জন্য যে কালো শার্টটা পাঠিয়েছে সেটার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাপার আছে, মানে ধরলেই না বোঝা যায় যে জিনিসটা আর সবগুলোর চেয়ে আলাদা। একটা টি শার্টও আছে এবং এদের বক্সিং প্যাকেটিংগুলো খুব মজার, মানে ধরলে না মজা লাগে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্টর হলো এদের অধিকাংশ কাপড় কিন্তু ইম্পোর্ট করা, মানে ম্যাটেরিয়ালগুলো যেগুলো আমাদের দেশে সম্ভব না সেগুলো তারা রীতিমতো বিদেশ থেকে নিয়ে আসে আপনাদের জন্য, আর সেই কারণেই তারা কাপড়ে গ্যারান্টি দেয়। কালার এবং ফেব্রিকে Blue Dream কিন্তু 100% গ্যারান্টি দেয়। কোনো কারণে যদি কখনো এই দুটোতে ঝামেলা হয় তারা 100% এক্সচেঞ্জ করে দেয়। সো যারা ব্যবসা করতে চান, নিজের ভাগ্যটা খুলতে চান, ব্লু ড্রিমের সঙ্গে নিজের শোরুম নিতে চান, যে কোনো থানা, উপজেলা বা আপনার শহরে, স্ক্রলও দেখানো নম্বরে কল করুন। আর সরাসরি আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে এসে নিজে হাতে কাপড়টা ধরেন, ফিল করেন, তাহলে ব্যবসাটা কোত্থেকে কই যেতে পারে আপনি বুঝতে পারবেন। আমি দোয়া করবো উপরওয়ালার কাছে আপনার সফলতা যেন ব্লু ড্রিমের সঙ্গে থাকে, রিজিকটা যেন আপনার হালাল হয় এবং আপনার